আসসালামু আলাইকুম, মা স্টিলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। সো দর্শক বন্ধুরা, আপনারা যারা লোহার গ্রিল তৈরি করতে যাচ্ছেন আর লোহা দিয়ে জানালার গ্রিল অথবা বারান্দার গ্রিল যারা তৈরি করতে যাচ্ছেন, এখানে খুবই সিম্পলের মধ্যে কিন্তু আমরা একটা ডিজাইন তৈরি করেছি। এটা ডিজাইনটাকে বলা হয় এসি ডিজাইন, অর্থাৎ সোজা সোজা স্কোয়ার বারের টানা দিয়ে মাঝখানে বর্ডার দিয়ে কিন্তু খুবই চমৎকার করে এই ধরনের ডিজাইনগুলো তৈরি করা হয়। দর্শক, এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা আমরা তৈরি করেছি BSRM এর চারশোটা স্কোয়ার বার দিয়ে। বাজারে কিন্তু অনেক ধরনের মাল পাওয়া যায়, BSRM এর মাল, অটো মাল, অর্থাৎ অনেক কোম্পানির মাল রয়েছে। তো বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড হচ্ছে BSRM square bar. BSRM square বারের BSRM স্কোয়ার বারের সবগুলা মালে কিন্তু থিকনেস একই রকম থাকে। দেখা যায় যে অটো মাল বা বাংলা মাল যেগুলো, এগুলো থিকনেস সবগুলা সেম থাকে না। BSRM এর মালে কিন্তু সবগুলা মালের থিকনেস সেম থাকে। তো দর্শক, আপনারা যদি এ ধরনের ডিজাইনের বারান্দা তৈরি করতে চান, আমাদের এখানে একটা বারান্দা রয়েছে এবং নিচে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বারান্দার কাজ চলতেছে এবং এদিকেও কিন্তু আমাদের বারান্দা কিছু রেডি করা আছে। অর্থাৎ এই ধরনের অনেকগুলো বারান্দা কিন্তু আমাদের অর্ডার রয়েছে। আপনারা যদি এই ধরনের বারান্দাগুলো আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে কেজি হিসেবে অথবা স্কোয়ার ফিটে দুইভাবে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো বর্তমানে কিন্তু আমরা সারা বাংলাদেশে মালগুলো ডেলিভারি করে থাকি। আপনারা আপনাদের পছন্দ মতো বাসার দরজা, জানালা, গ্রিল, অর্থাৎ যেটা প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা চাইলে নিতে পারবেন। দর্শক, আমরা স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, আজকে ভিডিওটা বড় করবেন না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।